ছাদে কিংবা বারান্দায় আলু চাষ, তাও আবার বস্তায়? অবিশ্বাস্য শোনালেও সত্যি এটা সম্ভব। আসুন দেখে নেই কিভাবে বস্তাতে আলু চাষ করবেন খুব সহজে ধাপে ধাপে। শুরুতেই বস্তায় মিশ্রিত মাটি ভরাট করা আছে। বাজার থেকে ভালো মানের আলু কিনে একটি ঝুড়িতে রেখে নিচে এবং উপরে খড় বিছিয়ে দেয়া হলো। তারপর হালকা পানি ছিটিয়ে দিতে হবে। এবার পলিথিন দিয়ে ঢেকে ছায়াযুক্ত স্থানে রেখে দেওয়া হবে দশ থেকে বারো দিনের জন্য। ইনশাল্লাহ এর মধ্যেই আলুর গায়ে গজিয়ে উঠবে ছোট ছোট অঙ্কুর। দশ থেকে বারো দিন পর অঙ্কুরিত আলুগুলো। অঙ্কুর গজানো প্রতিটি আলু এখন একটি একটি করে বসিয়ে দেব প্রস্তুত করা বস্তার মাটিতে। এরপর নিয়মিত হালকা পানি দিতে হবে। ইনশাআল্লাহ কিছুদিন পরেই গজাবে সবুজ চারা গাছ। এবার বস্তার ভেতরে মিশ্রিত মাটিগুলো নিয়ে কিছু বলি। এখানে আছে বালু, ছাই, পচা কচুরি, শুকনো গোবর সার এবং দোআঁশ মাটি। বস্তার নিচে অবশ্যই ছিদ্র করে দিতে হবে যাতে পানি বের হয়ে যেতে পারে। নিজের হাতে উৎপাদিত আলু শুধু খেতেই নয়, গর্ব করতেও ভালো লাগে। আপনার ছাদ বা বারান্দাকেও গড়ে তুলুন এক টুকরো সবুজে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেল ছাদ বাগিচায়। সবুজে থাকুন, মন থাকুক আনন্দে।